হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা আবারও দুইটা ফোনের স্পিড টেস্ট নিয়ে এসেছি। তো আমাদের বাম হাতে রয়েছে সিম্ফনির Atom 5 এবং যেটা আমাদের ডান সাইডে রয়েছে এটা কিন্তু আইটেলের A50। অর্থাৎ দুইটাই কিন্তু 4 GB 64 GB variant রয়েছে, অর্থাৎ 8999 টাকা এবং দুইটাই 8999 টাকা। তো দুইটার মধ্যে আমি স্পিড টেস্ট শুরু করে দিয়েছি। অর্থাৎ প্রথমে কিন্তু আমরা পাওয়ার বাটন চালু করে দিচ্ছি, আর এখানে আমরা অনেকক্ষণ স্কিপ করে দিয়েছি আর কি, কারণ টাইমটা অনেক লং ছিল, আমি কিছুটা কেটে দিয়েছি আর কি। তো দুইটা একসাথে কিন্তু আমরা পাওয়ার বাটন ওপেন করে দিয়েছি। এখন দেখা যাক যে দুইটা ফোনের মধ্যে কোন ফোনটা বেশি তাড়াতাড়ি ওপেন হয়, অর্থাৎ পাওয়ারের দিক থেকে। ওয়াও, এখানে কিন্তু আইটেলের A50 যেটা রয়েছে এটা কিন্তু ওপেন হয়ে গেছে, কারণ দেখতেই পাচ্ছেন নর্মাল মোডে চলে আসছে। আর যেটা সিম্ফনির রয়েছে এটা কিন্তু এখনও দেরি করছে। তো একটা জিনিস আপনারা অবশ্যই খেয়াল করবেন যে দুইটা ফোনের মধ্যে যেটা সিম্ফনির Atom 5 রয়েছে এটা কিন্তু একটু ডিসপ্লে কোয়ালিটি বড়, আর যেটা রয়েছে অর্থাৎ আইটেলের A50 ওরা একটু ডিসপ্লের মাপটা ছোট রয়েছে, কারণ দেখতেই পাচ্ছেন আপনারা। আর এখানে একটা সমস্যা হয়েছিল, আপনি দেখতে পাচ্ছেন একটু টান দিচ্ছি কিন্তু যাচ্ছে না, কারণ ডিসপ্লেটা ওপেন হয়েছে কিন্তু স্ক্রিনটা কাজ করছিল না, একটু লেট হচ্ছিল, কারণ নর্মাল মোডে এখনও আসে নাই, কারণ ও নর্মাল মোডে এসে এরকম একটা আটকে রয়েছে আর কি। তো চলে আসবে, সমস্যা নেই, একটু আপনার ওয়েট করেন, চলে আসছে। তো এখন নর্মাল মোডে অলরেডি চলে আসছে। এখন আমরা দেখব দুইটা ফোনের মধ্যে আরও কিছু স্পিড টেস্ট রয়েছে। আমরা তো শুধু এইমাত্র চালু করলাম। আপনারা জানেন যে আমরা কিছু গেম এবং অনলাইন টেস্ট করে থাকি, সেই ক্ষেত্রে আপনারা দেখে বুঝে নেবেন যে কোন ফোনটা আপনার জন্য একটা ভালো পারফরমেন্স করবে এবং একটু বেশি তাড়াতাড়ি কাজ করবে, সেটা কিন্তু আপনারা অবশ্যই দেখবেন, দেখে নিজেরা ডিসিশন নেবেন আপনাদের জন্য কোন ফোনটা বেটার হবে। প্রথমে আমরা ফ্রি ফায়ার দিয়ে দিয়েছি, দেখা যাক। এই দুইটা কিন্তু অনলাইন গেম, কারণ আমরা জানি যে ফ্রি ফায়ার কিন্তু নেট ছাড়া চলে না। তো দুইটা ফোনেই কিন্তু একই ওয়াইফাই দেওয়া আছে, দুইটা ফোনের মধ্যে দেখা যাক কোন ফোনটা বেশি তাড়াতাড়ি ওপেন হয়। তো এখন দেখার বিষয় যে কোন ফোনটা তাড়াতাড়ি কাজ করে এবং দ্রুত কাজ করবে, সেটা কিন্তু আমরা দেখব এইখান থেকে। দেখা যাচ্ছে দুইটা ফোনের মধ্যে কিন্তু ওয়াও, এখানে কিন্তু আমরা দেখলাম আইটেলের A50 কিন্তু অলরেডি নর্মাল মোডে চলে আসছে, অর্থাৎ লগইনের জায়গায় চলে আসছে, আর ওইটা কিন্তু এখনও আপডেট নিচ্ছে। আর আমি দুইটা ফোনে কিন্তু আগে আপডেট করে রেখেছি, অর্থাৎ ফ্রি ফায়ার ওপেন হওয়ার আগে যে একটা স্যাম্পল 5-6 MB-র একটা আপডেট থাকে ছোটো, ওটা কিন্তু আমি দুইটা ফোনে করে নিয়েছিলাম। তো এখন দেখলাম আমরা দুইটা ফোনের মধ্যে আইটেল একটু ফাস্ট রয়েছে, কারণ একটু আগেই ওপেন হয়েছিল। তো এখন আমরা আর একটা গেম দেবো, টেম্পল রান, যেটা আমরা সবসময় দিয়ে থাকি। এটা অফলাইন গেম, তারপর অনলাইনে রয়েছে, তারপর দেখবো যে কোনটা তাড়াতাড়ি কাজ করে সেটা কিন্তু দেখবো। আপনারা আরও কিন্তু রয়েছে কিছু গেমস এবং কাজ রয়েছে, আপনারা অবশ্যই না টেনে দেখবেন।
তো দুইটার মধ্যে এটাও কিন্তু আইটেলের A50 first হয়েছে। তো আমার আবারও বলছি আমি যে দুইটা ফোনে কিন্তু 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট, অর্থাৎ দুইটার দামটাও কিন্তু সেম 9000 টাকা। এবং দেখা যাক আরেকটা রয়েছে, এখানে আমরা একটা টেম্পল রানের একটা গেমস দিয়ে রেখেছি, এটা অফলাইন গেম। তো আমরা জানি যে এই ফোনটা এখানে আমরা অনেকবার ট্রাই করেছি যে যদি অনলাইন দেওয়া থাকে তাহলে এই গেমটা সহজে ওপেন হয় না, অর্থাৎ প্লে হতে অনেকটা সময় লাগে, যার কারণে আমাদের কী করতে হবে, আমরা এখানে ওয়াইফাই অফ করে দেবো। কারণ যখন ওয়াইফাই অফ করে দেবো তখন তাড়াতাড়ি এটা ওপেন হবে এবং কাজ করবে তাড়াতাড়ি, প্লে হবে তাড়াতাড়ি। তো তার কারণে আমরা এটা এখন ওয়াইফাই বন্ধ করেছি। দেখতে পাচ্ছেন এখন কিন্তু তাড়াতাড়ি কাজ করছে। তো দুইটার মধ্যে ওয়াও, দুইটাই আমি সেম ধরছি, অর্থাৎ একই টাইমে ধরছি, একটু কম বেশি হলেও ওটা আমরা ধরবো না, কারণ দুইটা সেম টাইমের মধ্যেই ওপেন হয়েছিল। হয়তো বা আমার টাচ করতে একটু কম বেশি হওয়ার কারণে একটু কম বেশি হয়েছে, ওটা বিষয় না, আমরা দুইটা সেমই ধরছি, ওই গেমটা দুইটা একসাথে ওপেন হয়েছে। তো এখন আমরা দেখব ইউটিউব, কারণ এখানে অনলাইনে কিন্তু ইউটিউবটা বাধ্যতামূলক। যারাই ফোন কেনেন তারা কিন্তু ইউটিউব অবশ্যই চালান। আমি জানি যে ইউটিউব ছাড়া কিন্তু একটা অ্যান্ড্রয়েড ফোন চলে না, কেউ সবাই জানেন যে ইউটিউব কিন্তু মাস্ট রয়েছে। তো এখানে দেখব ইউটিউব কোন ফোনটা, ও একটুখানি আগে চলেছে atom 5, সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন খুব যে কম বেশি হয়েছে সেরকম কিন্তু না। তারপর আমরা atom 5কে একটু দেখলাম যে একটু ফাস্টই, যখন আমরা টোকা দিলাম তখন একটু ফাস্টই হয়েছিল। তো আমার মনে হয় বুঝতে পারছেন যে কোনটা বেটার এবং কোনটা ভালো আপনাদের জন্য, কোনটা নিলে আপনারা একটা ভালো ফোন পাবেন। সবাই অবশ্যই ভালো থাকবেন।